কখনো কখনো নিজের স্বার্থের জন্য অন্যের সাজানো স্বপ্নকে ভেঙে দিও না। স্বার্থ মিটে গেলে তুমি হয়তো চলে যাবে, কিন্তু সে তার সাজানো স্বপ্ন আর সাজাতে পারবে না। মানুষ হেরে যায় মৃত্যুর কাছে, সুখ হেরে যায় দুঃখের কাছে, ভালোবাসা হেরে যায় অভিনয়ের কাছে, আর বন্ধুত্ব হেরে যায় অহংকারের কাছে। তুমি কতটা সুন্দর সেটা তোমার রূপ দেখে নয়, তোমার মন দেখে বোঝা যায়। তুমি কতটা শিক্ষিত সেটা তোমার ডিগ্রি দেখে নয়, তোমার ব্যবহার দেখে বোঝা যায়। তুমি কতটা সুখী সেটা তোমার হাসি দেখে নয়, তোমার নীরবতা দেখে বোঝা যায়। তুমি কতটা ভালোবাসো সেটা তোমার উপহার দেখে নয়, তোমার তার উপর আচরণ দেখে বোঝা যায়। মানুষ নামে প্রাণীগুলো বড়ই অদ্ভুত। আপন হতেও সময় লাগে না, আবার পর হতেও সময় লাগে না। কাউকে বিশ্বাস করার আগে একটু ভেবে করো, কারণ কখনো কখনো দাঁতও নিজের জিহ্বাকে কামড়ে দেয়। জীবনে যাকে ভালো বন্ধু ভাববে সে প্রতারণা করবে, যাকে ভালোবাসবে সে অবহেলা করবে, আর যাকে সবচেয়ে বেশি বিশ্বাস করবে সে তোমার বিশ্বাস ভাঙবে। হাজার মাইলের যাত্রা শুরু হয় একটিমাত্র পদক্ষেপের মধ্য দিয়ে। সুযোগ যদি তোমার দরজায় কড়া না নাড়ে, তবে নতুন একটা দরজা বানাও। কিছু কিছু মানুষ আছে একজনকে কাঁদিয়ে অন্যজনকে খুশি নিয়ে ব্যস্ত থাকে। হাত ধরে কিছুটা পথ চলার নাম ভালোবাসা নয়, ছায়া হয়ে সারা জীবন পাশে থাকার নামই ভালোবাসা। সময়ে সময়ে নিজেকে আপডেট করে নাও, না হলে এই দুনিয়া তোমাকে ইউজ করে হ্যাং করে দিবে। টাকা থাকলে ভালোবাসা, বন্ধুত্ব, পরিবার, আপনজন, প্রিয়জন সকলেই খোঁজ নেবে। টাকা না থাকলে খোঁজ তো দূরের কথা, কেউ চিনেও চিনবে না। চোখের জল তখনই আসে যখন মুখের কথা বুকে এসে আঘাত করে। কন্যা সন্তান সবার হয় না, যার হয় সেই সব থেকে বেশি ভাগ্যবান। ভালোবাসা বড় অদ্ভুত, অল্প সময় যতটুকু সুখ দেয় পরবর্তীতে সব আনন্দ কেড়ে নেয়। অপরাধ না করেও যখন অপরাধী হয়ে যাবে তখন চুপ থাকাটাই সব থেকে ভালো, কারণ চিৎকার করে কখনো নির্দোষ প্রমাণ করা যায় না। যখন কেউ কাউকে ছেড়ে চলে যায় তখন সে শুধু নিজে চলে যায় না, সাথে সাথে সেই মানুষটার ভালো থাকাটা, মুখের হাসিটাও কেড়ে নিয়ে চলে যায়। রাত সবারই কাটে, কারোর কাটে নতুন স্বপ্ন দেখে, আবার কারো কাটে স্বপ্নগুলো ভেঙে যাওয়ার যন্ত্রণায়। ফ্যামিলির দিকে তাকিয়ে নিজের ইচ্ছা আশাগুলোকে বিসর্জন দেওয়ার নামই হলো মেয়ে। আঘাত ছাড়া জীবনে কখনো উন্নতি করা যায় না। জীবন শুরু হয় নিজের কান্না দিয়ে আর শেষ হয় অন্যের কান্না দিয়ে। মাঝখানে থেকে যায় কিছু সুখ আর দুঃখ।
কারো বিশ্বাস ভাঙতে নয়, গড়তে শেখো। কথা দিলে সে কথা রাখতে শেখো। আমাকে একজন জিজ্ঞেস করেছিল আমার সবচেয়ে আপন কে? আমি হেসে বললাম, সময়। কারণ সময় ঠিক থাকলে সবাই আপন, আর সময় খারাপ থাকলে কেউ আপন নয়। গল্পটা দুইজনের হলেও সারা রাত একজনকেই কাঁদতে হয়। ভাবতেই অবাক লাগে। যারা টাইম পাস করে তারা ভালোবাসা পায়, আর যারা সত্যি ভালোবাসে তারা শুধু কষ্ট পায়। নিজের যত্ন নাও, অন্যের খুশির জন্য পরিশ্রম করতে গিয়ে নিজে ভুলে যেও না যে তুমিও অনেক গুরুত্বপূর্ণ। বাবার টাকায় ফুটানি মারানো ছেলেটাও তোমায় মিথ্যে বলে স্বপ্ন দেখাবে, কিন্তু মধ্যবিত্ত ঘরের খেটে খাওয়া ছেলেটা তোমায় বাস্তবে করে দেখাবে। যখন বুঝবে রাগ করাটা ছেড়ে দিয়েছি, তখন বুঝবে ভালোবাসাটাও আর নেই। প্রাপ্তির খাতা শূন্য জেনেও ভালোবাসা যায়, তবে সেই ক্ষমতা সবার থাকে না। তফাৎ এতটুকুই, তুমি কাঁদিয়ে বলো ভালোবাসি, আর আমি কেঁদে বলি ভালোবাসি। দিনের আলোতে যারা বেশি হাসে, রাতের আধারে তারাই সবচেয়ে বেশি কাঁদে। কিছু গল্পের শেষ কিভাবে হয় তা গল্পের মাঝামাঝি সময় এলেই বোঝা যায়। সময়ের সাথে সাথে আপন মানুষগুলোর কথা বলার ধরনটাও পাল্টে যায়। ওরা ভীষণ রকমের স্বার্থপর হয়, যারা প্রয়োজনের তাগিদে প্রিয়জন পরিবর্তন করে। পৃথিবীতে এমন কেউ নেই যে কিছু হারায়নি, জীবনভর শুধু পেয়েই গেছে। তাই কিছু হারিয়ে গেলে মন খারাপের কিছুই নেই। কাউকে ঠকিয়ে হয়তো ক্ষণিকের সুখ পাওয়া যায়, আজীবন সুখে থাকা যায় না। একা থাকাই ভালো, অত্যন্ত কেউ কষ্ট দেওয়ার সুযোগ পাবে না। অতিরিক্ত বিশ্বাস আর আস্থা মানুষকে একসময় খুব একা করে দেয়। হয়তো টাকার বিনিময়ে অনেক কিছুই পাওয়া যায়, কিন্তু প্রিয় মানুষের ভালোবাসা আর মুখটা পাওয়া যায় না। সত্যি না পাওয়ার চেয়ে পেয়ে হারানোর যন্ত্রণা একটু বেশি হয়ে থাকে। বিপদ কেটে গেলে মানুষ উৎফুল্ল ও অহংকারী হয়ে ওঠে। তুমি হারিয়ে গেছো, ঠিকই খুঁজে নিতাম, কিন্তু তুমি তো বদলে গেছো। যে একবার আবার আমার বিশ্বাস ভেঙেছে, সে প্রত্যেকবার বিশ্বাসঘাতকতা করবে। মাঝরাতে বোবা কান্না আর চোখ বেয়ে পড়া জলগুলো কখনো মিথ্যে হয় না। ভালোবাসা বদলায় না, বদলে যায় মানুষগুলো। অনুভূতি হারায় না, হারিয়ে যায় সময়গুলো। জীবনে হয়তো অনেক কিছু পেয়ে যাবে, কিন্তু হারিয়ে যাওয়া দিনগুলো কোনোদিনও খুঁজে পাবো না। মেয়েদের বিয়ের বয়স হলে বাবার চেয়ে বেশি চিন্তায় থাকে বয়ফ্রেন্ড। সময় কখনো দুঃখ কষ্টগুলোকে ভুলিয়ে দেয় না, সময় দুঃখ কষ্টগুলোকে মানিয়ে নেওয়া শেখায়।
মানুষের জীবনে যে জিনিসটা থাকা সবচেয়ে বেশি প্রয়োজন তা হলো ধৈর্য, কারণ ভালো সময়কে পাবার জন্য মানুষের ধৈর্যের প্রয়োজন, আর খারাপ সময়কে কাটিয়ে ওঠার জন্য প্রয়োজন হয় ধৈর্যের। স্বার্থের দুনিয়া বস, যাকে তুমি ভাববে প্রিয়জন, সেই তোমাকে বুঝিয়ে দেবে তুমি ছিলে তার প্রয়োজন। আমি বড় হচ্ছি নাকি জীবনের সমস্যাগুলো বড় হচ্ছে বুঝতে পারছি না। দীর্ঘদিন আকাশে তাকালে নক্ষত্র চেনা যায়, অথচ বহু বছর দুইটা চোখের দিকে তাকিয়ে কিছু মানুষ চেনা যায় না। ভালোবাসা কখনো হারিয়ে যায় না, কেউ তাড়িয়ে দেয়, আবার কেউ কুড়িয়ে নেয়। সময় একদিন বুঝিয়ে দেবে তুমি কাকে খুঁজতে গিয়ে কাকে হারিয়েছ। কিছু মানুষ ভালোবাসতে জানে, কিন্তু মূল্য দিতে জানে না। ভুল করতে পারে, কিন্তু ক্ষমা চাইতে পারে না, কারণ তাদের শিক্ষা আছে কিন্তু বিবেক নেই। সুন্দর বলে কিছু হয় না। তুমি যাকে যত বেশি ভালোবাসবে তাকে তত বেশি সুন্দর মনে হবে। বেইমানদের যতই ভালোবাসা দাও না কেন, তারা একদিন ঠিকই বুঝিয়ে দেবে সবাইকে বিশ্বাস করতে নেই। কেউ অবহেলা করলে কষ্ট পেও না, মনে রাখবে দামি জিনিসের মূল্য সবাই দিতে পারে না। কিছু সম্পর্ক আছে অল্প সময়ে অনেক গভীরতা লাভ করে, আর কিছু সম্পর্ক আছে অনেক বছরের হলেও গুরুত্ব হারিয়ে ফেলে। বোন মানে মায়ের পরে দ্বিতীয় আশ্রয়স্থল, হোক না সে বড় বা ছোট। ভোলা যায় না স্মৃতি, বাঁধা যায় না সময়, জানা যায় না ভবিষ্যৎ, চেনা যায় না মানুষ, কেনা যায় না মন, আর ফিরে পাওয়া যায় না অতীত। যখন গুছিয়ে মিথ্যা বলা মানুষগুলো জিতে যায় আর সত্যি বলা মানুষগুলো হেরে যায়, ঠিক তখনই বেইমান মানুষগুলো জিতে যায়। সবচেয়ে বেইমান হলো মন, নিজের বুকের মধ্যে থাকে আর অন্যের জন্য কাঁদে। বন্ধুত্ব কখনো হারায় না, হারিয়ে যায় সেই মানুষটি যে বন্ধুত্বের মূল্য দিতে পারে না। কেউ বুঝুক বা না বুঝুক, মন খারাপ হলে চেহারা দেখেই বোঝা যায়। কেউ ব্যস্ত থাকার জন্য সব কিছু ভুলে যায়, আবার কেউ সব কিছু ভুলে যাওয়ার জন্য নিজেকে ব্যস্ত রাখে। দূরত্ব রাস্তার হয়, কখনোই মনের নয়। সবাইকে বলছি, ভুলে থাকতে শেখো, ভালো থাকবে। তোমার লেখা গল্পে যে পারেনি কথা রাখতে, আসলে সে এসেছিল নিজে ভালো থাকতে। মায়া, সে তো বিষের থেকেও বিষাক্ত। কারো কাছে অসহ্য হয়ে ওঠার চেয়ে হারিয়ে যাওয়া অনেক ভালো। জীবনের অর্ধেকটা সময় মেনে নিতে আর মানিয়ে নিতে নিতেই কেটে যায়। আমি তোমাকে ছাড়া বাঁচব না, এই কথাটা শুধুমাত্র জলের ক্ষেত্রেই সত্যি হয়, আর বাকি সব ক্ষেত্রে মিথ্যা। অল্পতেই যদি তোমার মন খারাপ হয়, তাহলে পৃথিবীটা তোমার জন্য নয়। সম্পর্ক চলাকালীন নয়, সম্পর্ক ভাঙার পরে বুঝবে কার কতটা প্রয়োজন ছিল।
প্রিয় মানুষগুলোকে বেশি দিন নিজের কাছে রাখা যায় না, হয়তো তারা চলে যায়, নয়তো নিয়তি তাদেরকে দূরে ঠেলে দেয়। তো বন্ধুরা, video টা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর নেক্সট কি রিলেটেড video চান সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো video তে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।